নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আর আজকে হচ্ছে আমরা দু বোন আর মেয়েকে নিয়ে চলে যাচ্ছি একটু অন্নপূর্ণা বাসন্তী মন্দিরে। আর ওখানটায় যাচ্ছি একটা জিজ্ঞাসার জন্য। ওখানে যিনি পুরোহিত রয়েছেন ওনার কাছে কিছু জানার আছে আমার, সেই জন্য আজকে চলে যাচ্ছি। আর এমনিতেও আজকে হচ্ছে মহাষষ্ঠী, কারণ মঙ্গলবার দিন রয়েছে মহা অষ্টমী। এখানে বাসন্তী জোরদারভাবে বাসন্তী পুজোটা হয় এখানে। তো ওই দিন এখানে প্রচুর পরিমাণে খাওয়ান দাওয়ানেরও ব্যবস্থা রয়েছে এবং প্রচুর মানুষের সমাগম ঘটবে ওই মঙ্গলবার। তো মেলা যেহেতু চলবে তো বেশ ভিড় থাকবে। আর এখন সবে সবে মেলাটা বসছে, আর মোটামুটিভাবে কিন্তু আমি এই সময় একটা দরকারের জন্য ওখানে চলে যাচ্ছি। আর দেখুন, যাওয়ার পথে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে আমরা এখন এই হোগলাবাড়ি পেরিয়েছি, হোগলাবাড়ি পেরিয়ে জাস্ট যাচ্ছি ওইদিকে। আর এটা ঠিক ওই তেল পাম্পটার আগের রাস্তাটা আর কি। দেখুন সাইডটাতে কীরকম কত সুন্দর শুধু কলা গাছে ভর্তি, তো কলা বাগানে কিছুই দেখা যাচ্ছে না। মানে কলা বাগানের একটু পেরিয়ে গেলে কলা বাগানের পরে রয়েছে বিশাল বড় বড় আকারের বেশ কিছু ঝিল। তো এই ঝিলটা পেরিয়ে গিয়ে তারপরে পড়বে হচ্ছে যে পেট্রোল পাম্প, তারপরেই কিন্তু একটা বড় ঝিল রয়েছে, তারপরেই আমাদের সেই সুন্দর মন্দিরটি কিন্তু রয়েছে। তো চলুন আপনাদেরকে আজ সব কিছুই ওখানে গিয়ে শেয়ার করে দেখাবো এবং মন্দিরের আশেপাশটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এদিকটাতে আমার মেয়েকে দেখুন, বেশ সুন্দরভাবে বেশ চশমা টশমা পরে বসে আছে। যেহেতু গাড়িতে একটু বাতাস লাগছে সেই জন্য মেয়ে কিন্তু চশমা পরে বসে আছে, তো চশমাটাও খুলছে না। তো চলুন আমরা মোটামুটি চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি, রোড পেরিয়ে নেমে পড়েছি।
দেখুন এই হচ্ছে মন্দিরের একেবারে রোড থেকে নেমে গিয়ে গেটটা, এটা পেরিয়ে গেলেই এরপরে কিন্তু মন্দিরের শুরুটা। এখান থেকে শুরু হয়ে দোকান, মানে এই যে টুকিটাকি যে দোকানগুলোতে মালা বা ধূপ সিঁদুর এইসব পাওয়া যায়, এখান থেকে যেতে যেতেই কিন্তু একটা দুটো করে দোকান রয়েছে। এবার এগুলো হয়তো একেবারে মন্দিরের কাছে দুটো চারটা দোকান রয়েছে, কিন্তু এই দোকানগুলো মনে হয় এগুলো পুজোর জন্য এই কয়েকদিনের জন্য বসেছে। তো আমরা যখন এখান থেকে বেরোচ্ছি আমাদেরকে কিন্তু ডেকে ডেকে বলছে যে পুজো দেবেন না, এখান থেকে মালা বা ধূপ এসব নিয়ে যান। তো আমাদের উদ্দেশ্য আজকে পুজো দেওয়া নয়, সেই জন্য আমরা কিছু কিনলাম না। ওই যে দূরে দেখুন এখানে টয় ট্রেন, নাগরদোলা এসব কিন্তু বসেছে। আর এই দেখুন এটা হচ্ছে সেই সুন্দর গাছটি। এই গাছটার আগে এমনি ছিল, তবে এখানটাতে বেশ সুন্দরভাবে একটু বসার জায়গা মতো করে দিয়েছে। তো প্রেমিক প্রেমিকারা এইরকমই জায়গাতে এসে কিন্তু চুটিয়ে প্রেম করে এবং প্রচুর এখানে ঘোরার জায়গা রয়েছে। দেখুন আমরা যাচ্ছি, সেই মন্দিরটা একেবারে কাছাকাছি চলে এসেছি এবং মন্দিরে ঢুকতে আর একটু বাকি। এই মন্দিরে এলে আমার অপূর্ব শান্তি লাগে, কেন জানি না, তবে যখনই মন খারাপ করে বা যখন একটু একা মনে হয় তখন এই মন্দিরটাতে এলে একেবারেই মনটা কিন্তু হালকা হয়ে যায়। আমার এটা অনেক দিন থেকেই হয়, যখন আমি অফিসে যাতায়াত করতাম তো ওখান থেকে যখন একটু বোর লাগতো, বিকেলের দিকে ভালো লাগতো না, ওর পাপাকে বললেই কিন্তু আমাকে এখানে নিয়ে চলে আসতো। তো তারপরে একটু সন্ধ্যা আরতি বা একটু পুজো দেওয়া এসব কিছু দেখতাম, দেখার পরে আবার আমরা সেই বাড়িতে ফিরে যেতাম। তো অদ্ভুত শান্তি লাগতো। তো মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু একটা অদ্ভুত শান্তি মনের মধ্যে বিরাজ করছে। আর দেখুন এখানে প্রচুর পুজো দেওয়ার ভিড় কিন্তু রয়েছে।
Thank you.
এমনিতে এখন সব দিক সাজানো গোছানো বা ঝাঁট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে, তার মধ্যে আমরা এসে পড়েছি। তো সেরকমভাবে
কি হয়েছে আবার?
লোকজন এখানে কিন্তু নেই, সবাই রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। এই যারা টুকিটাকি পুজো টুজো দেবে ওনারা কিন্তু এখানে রয়েছেন। তো আমাদের মতো কারোর কিছু জানার আছে হয়তো ওনারাও এসছেন, এসে এখানে অপেক্ষাও করছেন। আর আমার মেয়ের চোখ আটকে পড়েছে এই হাঁসটার দিকে এবং ওই মহিষটার দিকে। বলছে যে ওই মহিষটা কেন কাঁদছে, ওর গলাকে কেটে রেখে দিয়েছে, বলছে ও কিন্তু খুব কাঁদছে। আর দেখুন ঠাকুরটাকে যতবারই দেখি ততবারই কিন্তু গায়ের লোমগুলো খাড়া হয়ে যায়। এক অদ্ভুত শান্তি যেমন বিরাজ করে, অদ্ভুত রকমের ভয়ও কিন্তু বিরাজ করে। কি মারাত্মক জাগ্রত ঠাকুর এখানে, সেটা আপনি না দেখলে বুঝতে পারবেন না, বা এখানকার যে কার্যকলাপগুলো ঘটিয়ে থাকেন না জানলে বা না শুনলে কিন্তু আপনি সেটা কিছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, আমার মেয়েও কিন্তু এখানে এসে অদ্ভুত একটা শান্তি বিরাজ করছে নিজের মনের মধ্যে, বা একটু হাসছে খেলছে, এত গরমের মধ্যেও কিন্তু বিরক্ত হচ্ছে না। আর এই জায়গাটাতে আমি বসে পড়েছি, আমি এখন অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা বলবো বলে। আমি ঠাকুরমশাইকে বলে রেখেছিলাম যে যখন একটু উনি ফ্রি হবেন আমি মোটামুটি যেন একটু কথা বলতে পারি। তো সেই হিসেবে এখন উনি মোটামুটি একটু ফ্রি হয়েছেন, সেই জন্য আমি যে কথা বলতে গেলাম দেখি না এইখান থেকে কোথায় মা ছেলে ছিল চলে এসছে, এনারা গাড়ি টাড়ি পুজো দিয়েছেন, তারপরে বলছেন আবার প্রণাম করার পরে বলছেন যে আমার ছেলেকে একটু আশীর্বাদ করে দিন। তো যাই হোক, পুরোহিত মশাই এখন ছেলেটাকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, তারপরে আমার সাথে কিন্তু একটু কথা বলবেন।
পুজোর সময় আসতে না পারি, মানে পুজোর সময় তো হয়তো আসতে পারবো না, কারণ ভিড়ের একটা ব্যাপার আছে, তাছাড়াও একটা প্রোগ্রাম আছে, তো সেই হিসাবে কি অন্য সময়টা এসে দেওয়া যাবে?
এই দেখুন পুরোহিত মশাইয়ের কাছে যা যা দক্ষিণা পড়ছিল পুরোহিত মশাই কিন্তু গুছিয়ে নিলেন। তো চলুন এবার আমি একটু কথা বলে নিই।
মেয়ের ওজনে যে বাতাসাটা, ওটা কি অন্য সময় দেওয়া যাবে?
হ্যাঁ, কোনো অসুবিধা দেখুন, হয়তো এই যেমন অনেকে কারো বসন্ত হচ্ছে, সে তার তো কোনো পূজা দিতে যাওয়ার নেই, তাকে এই জন্য ওই একজন আসলো না, তাকে আমি বলে দিলাম অন্য সময় প্রত্যেক দিনই পুজো হয়।
অসুবিধা নেই। হ্যাঁ।
এবার কি যেদিন আসবেন আপনি আমাদের প্রসাদ এটা নিয়ে যাবেন।
এটা আপনি খাবেন।
তো আমি একটু কথা বলা শুরু করেছিলাম, তারপরে আমার মেয়েটা এমন ম্যাঁ ম্যাঁ করা শুরু করলো। তারপরে ঠাকুরমশাই বললেন যে আমার মেয়েকে একটু ওইখানেই প্রসাদ ছিল, আমরা তো পুজো টুজো দিইনি, কিন্তু ওখানেই কেউ যেন প্রসাদ পুজো দিয়েছিলেন, তো ওখান থেকে কিন্তু প্রসাদ একটু জোগাড়ও হয়ে গেল আমার মেয়ের জন্য। তো যাই হোক, আমার মেয়েকে উনি প্রসাদটা দিলেন যে এটা খাওয়াতে বললেন যে এটা খাওয়ান বা কিছু তো ঠিক হবে। তো যাই হোক, তারপরে আমি মেয়েকে কিন্তু ওটা দিতে মেয়েটা চুপ করেও গেল, আমাকে শান্তিভাবে কথা বলতেও দিচ্ছে। দেখুন, বাড়িটা একটু দূরে, শ্রীকোণটার ওই দিকটাতে, ওখান থেকে, হ্যাঁ ওই দিক থেকে আসতে একটু সময়, ছোট বাচ্চা নিয়ে গরমের জন্য।
আর আপনি যেদিন পূজা দিবেন নিরামিষ খাবেন।
হ্যাঁ নিরামিষ করবো।
আর আমার ফোন নাম্বারটা আপনি নিয়ে যাবেন, আমি ভালো একটা ডেট দিন দেখে আপনাকে বলে দেবো, তাতে আপনার ভালো খোঁজ লাগবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আর
আপনি এই মাসের লাস্টের দিকে যদি থাকে, এই মাস
তাহলে আমি আপনার ফোন নাম্বারটা নিয়ে যাবো, আমি আপনাকে ফোন করে নেবো এই মাসের শেষের দিকে। আচ্ছা দিচ্ছি বাবা। আর দই দুধের ভাঁড়ের জন্য কি কি লাগবে আপনি?
সব কিছু আমি আপনাকে ফোনে বলে দেবো। আপনি ধরুন যখন আমার পালাটা থাকে, আমাদের একই বাড়ির সবাই পুজো করতে আসে, আমার যা টাকা পয়সা হয়, যে যা দুদিন পারে 3 দিনের দুই ভাগ থাকে। এবার আমার পালাটা থাকে এই মাসের লাস্ট, আমি বলি এই মাসের আপনি বাংলার 22-23 তারিখে করে ফোন করবেন, আমি যেদিন আসবো, হ্যাঁ সেদিনকে আমি আপনাকে বলে দেবো যে এই ডেটে আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি তবু বলুন যে কি কি লাগবে, তো ফ্রি আছেন মোটামুটি।
পান সুপারি, দুধ, দই এবং দুটো ভাঁড় আনবেন, যেহেতু দইয়ের
ভাঁড়, দুধ লাগবে, দই কতটা করে ওই ভাঁড়ে দেওয়ার মতন করে দই আনবো, টক দই মিষ্টি দই?
অল্প ওই ভাঁড়ের দেওয়ার মতো পরিমাণ
মিষ্টি দই, মিষ্টি দই, দুধ আর পান সুপারি।
মিষ্টি দই।
কটা করে পান সুপারি?
একটা আপনার একটা সুপারি আনলেও হবে, 5টা পান 5টা সুপারি আনলেও হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আপনার যদি ই করেন, মানে একটু ফুলের মালা একটা আনবেন, মাইকের রজনীর মালা একটা নিয়ে নেবেন, আর পদ্ম ফুল একটা নিয়ে নেবেন, ফুল বেলপাতা, ঠিক আছে?
হ্যাঁ,
আর হচ্ছে আপনার মায়ের জন্য একটা বস্ত্র, যেহেতু মানসিক করছেন বস্ত্র। আর আপনাকে আপনাকে সংকল্প করতে হবে, আর আপনি মানসিক পুজো তো, আর আপনাকে নতুন কাপড় পরে আসতে হবে বস্ত্র পরে, আর ছেলেকে নতুন জামা পরে, ঠিক আছে?
আলতা সিঁদুর।
আর আপনি যখন আসবেন তাহলে হরিলুট যেহেতু দিবেন, তাহলে আমাকে কীর্তনকে এখানে বলে রাখতে হবে, কীর্তন কীর্তন, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর যদি আপনার ওখানে যদি কীর্তন থাকে, ওখান থেকেও আপনি কীর্তন আনতে পারেন, কিছু অসুবিধা নেই, ঠিক আছে? কারণ যেহেতু মানসিক করছেন, কীর্তন সহিত হরিলুটটা দিতে হবে।
আচ্ছা। আর কি লাগবে? ওই দুটো ভাঁড় লাগবে, আর কি খাঁচি টাচি কি সব লাগে না?
হ্যাঁ, বাঁশের বাঁশের কঞ্চি, ওই দুটো তিনটে চারটা
বাঁশের কঞ্চে কটা? চারটা। কতটা সাইজের?
বড় বড় নিয়ে নেবেন, মানে ওই যেমন বাঁক করে না সেই বাঁকের মতো নিয়ে ঘুরতে হবে মন্দিরের চারপাশে।
বাঁকের মতো। চারটা।
তো আমার যা জানার ছিল আমার মোটামুটিভাবে জানা হয়ে গেছে। এবার দক্ষিণা দিয়ে একটু নমো করব, তারপরে কিন্তু এখান থেকে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি ফিরে যাব। তো আমার মেনলি জানা ছিল যে আমি যেহেতু মেয়ের ওজনে বাতাসা দেবো এবং দই দুধের ভার দেবো, ওইটা এই পুজোর সময় না দিয়ে অন্য সময় দেওয়া যাবে কিনা, কারণ এই পুজোর সময় সত্যি বলতে প্রচণ্ড ভিড় এবং এই সময় প্রচুর গরম পড়ে, তাই ওই ঝামেলাটা আমার মেয়ে হয়তো নিতে পারবে না, বিরক্ত হয়ে যাবে। তো যে কারণে আমি কিন্তু এখন এই জিনিসটা একটু স্কিপ করেই যাব। তো ওনাকে জিজ্ঞাসা করতে উনি অনেক কিছুই বললেন, তো আপনারা নিজেরাও শুনলেন যে যার লাভের জন্য সে তার এরকম ধরনের বললেন যে কখন আসবেন বা কি করবেন বা যা কিছু তিনি তার মতন করে বলে দিলেন। তো যাই হোক, আমি আমার মতন করে সময় নিয়ে আসবো।
সাবধানে, একদম নামার দরকার নেই, এটা ওখানে প্রচুর স্লিপ করে।
আমার শুধু জানার ছিল যে পুজোর সময় বাদ দিয়ে অন্য সময় দিলে হবে কিনা। তো যাই হোক, আমার মেয়ে আর ওর মাসি একটু নেমে পড়লো পুকুরে।
এদিকে ঘুর।
তো এই বছরের প্রথম দিনে অনেকেই আসেন এখানে এই পুকুরে স্নান করতে, তাদের যাদের যা সমস্যা সমস্যা নাকি দূর হয়। তো যাই হোক, আমরা তো স্নান করবো না, মেয়ে আর ওর মাসি একটু নেমে পড়েছে আর আমরা সবাই একটু জল ছিটিয়ে নিয়ে কিন্তু বাড়ি যাব। তো এবার একটু ঘোরাঘুরি করে নিই। আর যেহেতু চারিদিকে এখন সাজানো চলছে, যেহেতু পুজো রয়েছে, তো সেই কারণে কিন্তু চারিদিকে লোকজনও রয়েছে প্রচুর। এটা হচ্ছে এখানকারই একটা হরি মন্দির, এটাকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখন তো আর সেরকমভাবে বোঝা যাচ্ছে না, আলোটা যদি জ্বলে ওঠে তখন বোঝা যেত ভালোভাবে। তো চারিদিকে মোটামুটি এই ছোট ছোট টিনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু অদ্ভুত অদ্ভুত ধরনের ফুলগুলো বা অদ্ভুত ধরনের কিন্তু গাছও পাওয়া যায়। তবে আর এই গরমের জন্য বা হয়তো এই পুজোর জন্য কিছু কিছু কেটে ফেলা হয়েছে বা সরিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, আর মেয়ে ওর মাসি সবাই মিলে কিন্তু চশমা পরে নিচ্ছে, আমিও পরে নিলাম, কারণ প্রচণ্ড রোদ তো, আমরা যে হেঁটে হেঁটে পথ দিয়ে যাচ্ছি প্রচণ্ড রোদ লাগছে। আর মেয়ে কিন্তু এই থামটাতে ঠান্ডা পেয়ে আর আরাম করে মানে আনন্দের সহিত কি আর বলবো, খুব ভালোভাবে ওকে জড়িয়ে ধরে রয়েছে, মাঝে মাঝে ওখানে শুয়ে পড়ছে। এই দেখুন এই দিকটা সমস্ত গাছগুলো মোটামুটি রয়েছে। আর এখান থেকে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে, আর পুকুরটাও খুব সুন্দর। এই পুকুরে নামতে অনেকেই ভয় পান, কারণ বলে নাকি ওই যখন মাছ টাছ ধরা হয়, মেশিন টেশিন যখন চলে নাকি মেশিন টেশিন খারাপ হয়ে যায়, যদি কারোর কোনো ভুল ত্রুটি থাকে বা কেউ হয়তো পুকুরের অনেকটা নেমে গেল, তারপরে নাকি ঠাকুর ওই পুকুরেই বিরাজ করেন, নাকি ঠাকুরের গায়ে মাথায় যদি পাটা লেগে যায় নাকি উনি ওইখানেই রেখে দেন, মানে ডুবিয়ে মেরে ফেলেন। তো যাই হোক, এবার কিন্তু আস্তে আস্তে করে আমাদের বাড়ি ফিরতে হবে। আর এখান থেকে সোজা গিয়ে বাম দিকে নিলেই আবার বাড়ির রাস্তা, ডান দিকে গেলে আবার মন্দিরটা পড়তো। এখানে মামার দোকানে একটা আইসক্রিম কিনবো, তারপরে বাড়ি যাব। তো আজকের ভিডিওটি এখানেই আপনাদের সাথে শেষ করব। আপনাদের সাথে দেখা হবে আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।